আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি শুভ সংবাদ নিয়ে। গতকাল চারই অক্টোবর রোজ শুক্রবার উত্তরা মমতাজ মহল কমিউনিটি সেন্টারে বন্ধন মিডিয়ার পক্ষ থেকে দুপুর একটা তিরিশ মিনিটের সময় একটি শুভ বিবাহের কার্য সম্পাদন করা হয়েছে। তো ছেলের নাম হচ্ছে সেলিম ভুইয়া, ছেলে অস্ট্রেলিয়া সিটিজেন, ছেলে অস্ট্রেলিয়ায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন। ছেলের বাসা ধানমন্ডি সাতাইশ নম্বরে। আর এদিকে মেয়ের নাম হচ্ছে সানজিদা ইসলাম, উত্তরা পাঁচ নাম্বার সেক্টরে নিজেদের বাড়ি। মেয়ে B B A running, North South University থেকে পড়াশোনা করতেছে। এই ছেলে এবং মেয়ে আমাদের এই কাজটি করতে এক মাসও সময় লাগেনি। ওনারা দুজনেই এক মাস আগে, কিছুদিন আগে পিছিয়ে ভর্তি হয়েছে, আমাদের এখানে রেজিস্ট্রেশন করেছে। ছেলেকে একটি মেয়ে দেখানো হয়েছে এবং মেয়েকেও একটি ছেলেই দেখানো হয়েছে। দুজনের পছন্দেই অগ্রসর হয়ে সামনের দিকে এগিয়ে গতকালকে আমরা শুভ বিবাহের কার্যটি সম্পন্ন করেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই নিয়ে আমাদের বিবাহ হচ্ছে উনত্রিশ হাজার সাতশো তিরিশটি বিবাহ সম্পন্ন করেছি। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। গত বিগত উনষাট বছরের অভিজ্ঞতায় আমরা এ পর্যন্ত উনত্রিশ হাজার সাতশো তিরিশটি বিয়ের কার্য সম্পাদন করেছি। আপনারা সবাই বন্ধন মিডিয়ার জন্য দোয়া করবেন। মনের মতো জীবনসঙ্গী পেতে আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়াতে। একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে বন্ধন মিডিয়া। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Uttara house building, north tower Mascot প্লাজার উত্তর পাশের গলি, road number seven C, house number ষোলো, সেক্টর নয়, মমতাজ মহল কমিউনিটি সেন্টারের উত্তর পশ্চিম পাশের বিল্ডিং, দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের এই অফিস। আপনারা আজই যোগাযোগ করুন।